আসসালামু আলাইকুম, প্রবাসী গাড়ল খামার থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যাদের গাড়ল প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমার খামারের সব ধরনের গাড়ল আছে, পর্যাপ্ত গাড়ল আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা বাচ্চা ক্রয় করতে চান নিতে পারবেন, প্রেগনেন্ট, পাঠা, হাইক্রস মা, অরিজিনাল সব ধরনের গাড়ল আছে ইনশাআল্লাহ, চাহিদা মতন দেওয়া যাবে। আমার খামারের ঠিকানা হচ্ছে ঢাকায়। ঢাকার আশেপাশে যারা আছেন ইনশাআল্লাহ আসতে পারেন, চাহিদা মতন দেওয়া যাবে। আর যারা প্রবাসে আছেন, প্রবাসে অনেক কষ্ট কষ্ট করে প্রবাস করছি, এখন দেশে এসে খামার দিছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যাদের যারা আমার মতন খামার শুরু করতে চান অবশ্যই বলবো দয়া করে খামারিদের কাছ থেকে মাল ক্রয় করবেন, বিশেষ করে প্রবাসী খামারি। কারণ প্রবাসীরা একটা প্রবাসীরা বাটপাড়ি চিটারি কমই হয়, কমই করে। তা আমার খামারে যারা আসতে চান সরাসরি ঢাকা আইসে ঢাকা জলসিঁড়ি বসুন্ধরা চলে আসবেন। আর খামারের ঠিকানা যদি খুঁজে না পান তাহলে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, চলে আসবেন আমার খামারে, দেখে শুনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনি পেতে অবশ্যই বেল আইকনটা টিপে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।